এটা তো ভালো হয়েছে।
ঘন্টা খানেক পরে দেবে তাহলে। ওইটা গিজারটা বন্ধ করে দে, গিজারটা।
দেখতে পোড়া পোড়া লাগলেও টেস্ট কিন্তু দারুণ ছিল। ফার্স্ট টাইম বাড়িতে বানালাম চিকেন তন্দুরি আর চিকেন কাবাব। খেতে যেমন ভালো হয়েছিল, তার পিছনে খাটনিও ছিল অনেকটাই। তবে এই ভালো খাওয়ার পিছনে একজনকে ধন্যবাদ না দিলেই নয়, সেটা হলো পম্পা সাহাদি। তোমাকে অনেক ধন্যবাদ এই Barbeque Grill Standটা দেওয়ার জন্য। এটা থাকার জন্যই আমরা এত ভালো একটা খাবার খেতে পারলাম বাড়িতে বানিয়ে। প্রথমেই বললাম যে ফার্স্ট টাইম ট্রাই, তাই এই কয়লাগুলো ধরাতে আমাদের কিন্তু বেশ খাটনি হয়েছিল। আর এই কয়লাগুলো ধরাতে গিয়ে ঘর যে কী পরিমাণ নোংরা হয় সেটা তোমরা একটু পরেই বুঝতে পারবে। আর যে এই কয়লাগুলো ধরিয়েছে তার গা মাথার অবস্থাটা শুধু দেখো। আর আমরা সন্ধেবেলা এটা করেছিলাম, যে কারণে পরিস্থিতি আরও খারাপ ছিল। কিভাবে ধরালাম সেটা তো তোমরা ভিডিওতে দেখতেই পেলে। যদি কারুর কোনো ভালো প্রসেস জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু যে এটা কিভাবে ধরালে সুবিধা হয়।
আঁচের উনুনে রান্নার পর তুলে এখানে দিয়ে দিলে কিন্তু আরো ভালো হবে। তো নিভে যাচ্ছে তো তোমার। হ্যাঁ নাও।
তন্দুরির জন্য ছিল কটা লেগ পিস আর কয়েকটা উইংসের পিস। এগুলোকে ওই নর্মাল টক দই আর তন্দুরি মশলা আর বাড়িতে যে সমস্ত আমাদের গুঁড়ো মশলা থাকে সেগুলো দিয়ে মেখে রেখেছিলাম।
ও তো বেরিয়ে পড়বে তো।
তাও অনেকক্ষণ মেখে রেখেছিলাম, প্রায় 12-13 ঘন্টা মতো, যে কারণে টেস্টটা কিন্তু বেশ ভালো এসেছিল। আর তারপর এই কয়লাগুলো ধরে গেলে তার ওপরে এক এক করে সাজিয়ে দিলাম প্রথমে তন্দুরিটা। অন্যদিকে কাবাবের জন্য চিকেনের ব্রেস্ট পিসের সাথে একটু পেঁয়াজ আর ক্যাপসিকামও মশলার সাথে মাখিয়ে নিয়েছিলাম, আর সেগুলো এক এক করে শিকের মধ্যে গেঁথে নিয়ে পুড়িয়ে নিয়েছিলাম।
ঘোরা ঘোরা ফোনটা ঘোরা, ইয়েতে
আমরা যেটা ভুল করেছিলাম সেটা হলো, আঁচটা যখন প্রচণ্ড হিট ছিল সেই মুহূর্তেই আমরা ওই লেগ পিসগুলো দিয়ে দিয়েছিলাম, অর্থাৎ যেটা তন্দুরি বানাচ্ছিলাম, যে কারণে প্রথমেই ওগুলো খুব পুড়ে গেছিল। একটু আঁচ কম হলে তারপর ওটা দেওয়া উচিত ছিল, যেটা আমরা প্রথমবার বলে ভুল করেছি।
পুড়ে যাচ্ছে দেখো, এখানটা থেকে সরাতে হবে।
সেই কারণে তন্দুরিগুলো পুড়ে গেলেও আমাদের কাবাবগুলো কিন্তু খুব ভালো হয়েছিল খেতে।
এগুলো বানাতে গিয়ে যেটা বুঝলাম সেটা হলো যে তেলটা কিন্তু খুব তাড়াতাড়ি বারবার ব্রাশ করতে হবে, তবেই কিন্তু চিকেনগুলো পোড়াটা কম হবে। যত তেল ব্রাশ করবে চিকেনটা কিন্তু তত কম পুড়বে, মানে চিকেনের কালো ভাবটা কিন্তু কম হবে। এই দিনের এই কাবাব আর তন্দুর খেয়ে এত ভালো লেগেছিল যে আর একদিন আমরা গোটা মুরগি ট্রাই করেছিলাম। সেই অভিজ্ঞতাও তোমাদের সাথে শেয়ার করব। সেই ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো আর ফলো করতে ভুলো না।